একসাথে লড়াই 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 চাই, লড়াই করেই বাঁচতে চাই। এখনই হাসিনা সেখানে, লড়াই হবে সেখানে, সেখানে সেখানে
লড়াই হবে সেখানে, ছাত্র হত্যা যেখানে,
লড়াই হবে সেখানে, ছাত্র হত্যা সেখানে।
প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন আপনারা। সরকার বিরোধী ব্যাপক বিশাল শোডাউন হচ্ছে। ছাত্র জনতা, অভিভাবক, সকল শ্রেণী পেশার মানুষ রাস্তায় নেমে গেছে। আপনারা দেখতে থাকুন প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে থাকুন প্রিয় দর্শক, সকল শ্রেণী পেশার মানুষ, অভিভাবক, শিক্ষক, ছাত্র ছাত্রী যারা আছে, পেশাজীবী, বিভিন্ন পেশার লোকজন আজ রাস্তায় নেমে এসেছে। এখন চলছে, দেখেন, দেখতে থাকুন প্রিয় দর্শক, আপনারা সাথেই থাকুন, আমার সাথেই থাকুন, দেখতে থাকুন প্রিয় দর্শক।